আকাশবাণী আগরতলা কক্তমা তোমা বিপর্ণা দেব বর্মা তিনি নেই কক দিল্লী বিধানসভা চং বারীবী তামজি সি সের উলও বিজেপি সং আম আদমি পার্টি নেজী আজোথায় কব মানকা তাক্লাই পরীক্ষে চার্চা পান্ডা সালজি ফেব্রুয়ারি পুজামজি সব দিল্লী কালো জুগালি জগরতল সংসার জাগ্রানায় রক সালনী বিজনেস কনক্লেভ তিনি পাইকা ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন বাইকজা সদরী উমর জি তা ক ক্রিকেট বটাইলাই মিনি ক ক ক ক ক ক ক ক ক কায়ব্রী তমুংা কুমার সুক্রবই দিল্লী বিধানসভা চং বারীবো বিশ তামটি সকল বিজেপি সং আম আদমি পার্টি নেচিনে আজুগতাইবাকুক মানকা বিধানসভাবু চী স আজুগতাই বিংগ সাকাইজাক ডক ছি ডক বিগ বিজেপি আজুগতাই তে কবলাইে আজোকতাই কতামো বসকাঙ তঙ্গো আম আদমি পার্টি নেজিসা আজোকতাই মানকাতে আজোকথাই কসাবো বসকাঙ কংগ্রেস কসাফানো মান লিয়া আম আদমি অজা অর্বিন্দ কেজরিওয়াল চেনখা কালকাজী আজুগতাইও বদলনি আতিশী কবলাই তাক্লাই পরীক্ষে চার্চা পান্ডা সালচি ফেব্রুয়ারী ফুং দামজি সো দিল্লী কটালো জুগালি জগা টাক্ও বপান্ডাবো মন্ত্রী বক্রগ নরেন্দ্র মোদী রং স্রং রক তৈ স্রং জগ্রগ মা ফা ফ্রায় বরক বাই কক সালাই আমজক মূল সি আরমানী ও নামা বংিয়া খাই বাক মন্ত্রী বক্র কক বিটিওয়াকাই হা কটো নি জুদা জুদা রংনকি সাইজাক স্রং খরক থামক অ পান্ডাব ও মান জগ হা কটননি জত স্রায় সৃ জগ্রক টেলি মানজু মান না তৈরি বা রংমথা যাই যাইখে আপ্রী রমখা জুদা জুদা সামুগন মূ কামখাইনাই রক ও পান্ডাব ও দাদা সিদাক মানজাগি বড়ক লংমাতে সামু টংমানো তৈরি বড় সীমানমা ক ক ক ক ক ক ক ক ক কক বি তৈ রংমানো স্রং রক সী খাই খুরসাজক রক মানজাগি টগ এম সি মেরি কম আবী অবী লেখারা তে সুহান জ্যোতিরাজ দীপা পাদুকন সোনালী সাবেরওয়াল তৈ রুজুতা দিবাকর তং সেবতই রং থং নতীন গৌরব চৌধুরী তৈ কতাল কাহাম সীমানী সাইমানীক্রান্ত মেসি তৈ ভূমি পডনেকর পরীক্ষে চর্চা টু থাউজেন টুয়েটি ফাইভ পান্ড ও স্রং মানজাক ক ক ক ক ক ক ক ক ক কবগীনো কেন্দ্রনি বৈ তৈ চ রাই হামক্রাই মতী্রী অ অব সামুং সীমী অবকাশাবসং রং সামুং বাজাকা प्रधानमंत्री जी स्वयं छात्रों से संवाद करेंगे जिससे उन्हें न केवल मार्गदर्शन मिलेगा बल्कि उनका आत्मबल भी बढ़ेगा आइए हम सब इस अभियान को आगे बढ़ाएं और शिक्षा को एक समग्र समावेशी और प्रेरणादायक अनुभव बनाएं। सभी छात्रों को मेरी ओर से ढेरों शुभकामनाएं ইয়ং হাক্তীলী হাস্তেও ব্রংরক ফ্রাই আকরক পড়ীক্ষে চর্চা পান্ডাব ও মানজাক বাং আকাশবাণী বাই মালয়ম কায় শাইন বিশ্ব অ পান্ডাব মানজাকাই আদ্রিজা চক্রবর্তী শাখা আনজক মন ওয়া নামা বাঙ্গিয়া ক্লাইটানী মন্ত্রী বক্রকি কক বিমানি মানকা আমি আদ্রিজা চক্রবর্তী আমি প্রণবানন্দ বিদ্যা মন্দির আগরতলা থেকে গত বছর উচ্চ মাধ্যমিক আমি প্রধানমন্ত্রীর পরীক্ষা চর্চা এই অনুষ্ঠানটিতে গতবার অংশগ্রহণ করেছিলাম আমি একজন বোর্ড ক্যান্ডিডেট ছিলাম প্রধানমন্ত্রীর এই পরীক্ষা চর্চা অনুষ্ঠানটিতে প্রধানমন্ত্রী আমাদের অনেক এক্সাম রিলেটেড স্ট্রেস এবং কিভাবে আমরা পরীক্ষার মধ্যে মাথা ঠান্ডা রেখে এবং খুব ভালোভাবে পরীক্ষাটি দিতে পারব সেই নিয়ে অনেক আমাদের গুরুত্বপূর্ণ মূল্যবান টিপস দিয়েছেন সেই টিপসগুলি ফলো করেছি তাই আমি সাফল্য অর্জন করতে পেরেছি তাই শিক্ষক শিক্ষিকা এবং ছাত্র অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই এই অনুষ্ঠানটি দেখবেন এবং শুনবেন তাতে সবারই খুব ভালো হবে বিশেষ করে ছাত্র জন্য পরীক্ষা পে চর্চা টু থাউজেন টুয়েন্টি ফাইভ পান্ডব মানজাননি কবকা সুনামুরা রংনক নি ফ্রাই বক্রক তে সুনামুরা শ্রী রংনক নি সাগরিকা দেবনাথ দক্ষিণ দিনের উচ্চ বিদ্যালয় নবম শ্রেণীর একজন ছাত্রী আমার নাম সাগরিকা দেবনাথ গত বছর আমি পরীক্ষা পেচর্চা অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছি এবং খুবই উপকৃত হয়েছি আগামী দশই ফেব্রুয়ারি সোমবার আরেকটি পরীক্ষা চর্চা অনুষ্ঠানটিতে আমি এই অংশগ্রহণ করবো এবং আমার সাথে মধ্য বিদ্যালয়ের সমস্ত আমি বলবো যে এই অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য আমি সুব্রত কুমার দেবনাথ প্রধান শিক্ষক নলছর উচ্চ বিদ্যালয় আগামী দশই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হতে যাচ্ছে যা ছাত্রছাত্রীদের পক্ষে খুবই লাভদায়ক বিশেষ করে পরীক্ষা ভীতি কমানোর জন্য এই অনুষ্ঠান খুবই উপযোগী বিগত তো যে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হয়েছিল তাতে যে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে তা আমি অনুভব করেছি তাই বিগত বছরের মতো এবারও এই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রীদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আবেদন রাখছি আগরতল সংসার জ রানক সালনৈ বিজনেস কনক্লেভ রক বাই হাস্তে হাফাননি জুদা জুদা নাইকুম বিগ বুঝিলাইমাননি চার চিসম জাকা আর রক হাস্তে জুদা জুদা জগাব ও খক থামসাই চার রেজাক স কক ংা ডেসটিনেশন ত্রিপুরা ল্যান্ড অফ অপরচুনিটিস বিজনেস কনক্লেব টু থাউজেন্ড টুয়েন ফাইভ নি তিনি পাইমানী পান্ডাব ও মানজাগী মন্ত্রী ইক্র প্রফেসর ডা মানিক সাহা সাকা হাস্তে রাবার ওয়া গ্যাস চা নখ জুদা জুদা থাকমার বাইক পুলং আবন সামঙ্গ ফনাঙ্গৈনা হাসতে মজমজ নামকর আজুরি গই মানু বশাকা অ কনক্লেবনি নাহার মুং আঁখা সিনাম মুং সাকথার নাইতে রাং ফনাং নাই রকনিবিসিঙ্গ চুবা লাইন তৈ মানজাকান বিসংতীনও হাস্তেবস নামখরনি তংখর স্নামতি সানানানানানানানানানাননি হাস্তে মান থকমানী খুরুমপুই তৈ হাস্তে হাপ স্ন্রামখর খাগ্রাইদা রকি চুবা চুবাই হা কোটর তৈ ফাতার হা কটরনি রান হাসদেবস নামখর আচুগ্রথানী বসকাঙ্গি ফায়েন মন্ত্রী অক্রা খা খাইমান ক ক ক ক ক ক ক ক ক ককসাকা বসাকা হাসতেব রাভার নি স্নামখড় আচুগ্রথানে হাফং রাভার পার্ক স্নামানবই জুদা জুদা সাকতারমু নাহারী তঙ্গ আবাই রানক হাস্তেব রাভারণ স্নামখর আচুগ্রথানী ক খাতমানী নুজাকা ৱা নি স্নামখৰ আচুগ ৰ অব হাস্তে হাপং ৰং ফ্ৰাই ৰগ্নো জুদা জুদা চেব্ৰৃনা নি আপ্ৰী ৰমখা আনাৰসনি বুথাই নি চা মূস্নামামব সনামখৰ আচু ৰ অব ৰং ৰগ্নো কাটুম ৰজাগেই দংগ মন্ত্ৰীঅ ক্ৰাঠেই বসাকা হাস্তে হাপং হাস্তেনি ইকো টুৰিজম হামক্ৰাইনো নাহাৰি নুদা জুদা ছাক থাৰমু ৰমখা আবুনি লগিী বৰখি বাং ৰী হটেল আচুগ ৰব ৰং ৰগ্নো কাটু ৰোজাগী দংগ হাস নামখর আচক নুণি সানমু লাইটে সাকে খাই নাহারে সিঙ্গল উইন্ডো স্বাগত পর্টাল চল খাইমানুদা জুদা রায়দা চল in improving both the basic As well as industrial infrastructure the the state. Under the blessings of কনক্লেভ ও তিনি কুবনী বিসিঙ্গ ককনাডা স্নাম মুংতাই বানিয়া মন্ত্রী সন্তনাথ চাকমার সচিবকরা জে কে সিনহা স্নাম মুক্তি বানিয়া নাইখুং tangra কিরণ gitte দিল্লি বিধানসভা চংংবার ন তুইয়ী সাত মন্ত্রী অক্র প্রফেসার ডা মানিক শাহা সাকা ও চংংবাও বিজেপি কপ্লাই উংমাবাই বদলনো লুকুরক পৈটু থংশুকা বসাকা আম আদমি পার্টি জেনশক টংমানী ত্রিপুরা রংকচার নাইমথাবাই নাইকলজাক টাক্াই মাধমিক কুচুক মাধ্যমিক মাদ্রাসা আলিম তৈ মাদ্রাসা ফাজিল থিওলজি আমজক মংগ্রুয় রকি এডমিট কার্ড ব্কাঙ্ক সালজী ফেব্রুয়ারি ও রংকচার নাইমত হাবানক নিশিমিক রংজাক বেবা রংনক তং সংন রোজাগানমথানকা দুলাল দে কক মাইস অকন শাখা आकाशवाणी आगरतला केन्द्रले नै अक अक्तोमा भयो আকাশবান ককটমা আপডেট মানাননি বগে লগ ইন খাইডি ডাব্লু ডাব্লিউ ডাব্লু ডট নিউজ অন ডট কম নিউজ অন ডট এপ তে টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এ এআইআর নিউজ এলার্টস ইউটিউুব নাই নিউজ অন এআইআর অফিস আবু নকারব আকাশবণী আগরতলা কেন্দ্র টুইটার এবার এক্স নিউজ আগরতলা ফেসবুক নিউজ আগরতলা তে ইউটিউব নিউজ আগরতলা ও ককটমা महाकुम्ब त्रिवेनी सङ्गम टाबुकजड खुलुार एरख ब्री जिसा र विसङ्गो तुखु ल মূ গন বড় রোগী বিং টংখা রাষ্ট্রভক্রাকচু জগদীপ ধনকর মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী কেন্দ্রের স্বরাষ্ট্র অমিত শাহ তকে মশানাই অনুপম খের হেমা মালিনী তে রাজকুমার রাও আগিনি ক্রিকেটার সুরেশ রায় বক্সিং চ্যাম্পিয়ন বিজেন্দ্র সিং তৈ মেরি কম ব্যাডমিন্টন তে অল্পিক মেডেল মানজাক সাইনা নেহওয়াল আকর্ষণ কথার তৈ তুকু লাইকা রাষ্ট্রভক্র দ্রৌপদী মূর্মু সালে ফেব্রুয়ারী ও ত্রিবেণী সঙ্গম থাঙ্গিফানো মানো কেন্দ্রনি মানুপ সাজাক মফুন তিনি বিজেপি নিয়ে আর কেপুর মন্ডল নিয়ে চেতনৈ উদয়পুর রে কাইসাখাইজাকা আবু ই আগুলো টেপানীয়ব সংসাজাক পান্ডা ককনারকা উদয়পুর পুরো পরিষদ চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার টেপানীয় পঞ্চায়ত সমিতি চেয়ারপার্সন জর্না দাস বিজেপি নেত্রী সবিতানা সমীর চক্রবর্তী আকর্ষণ মন্ত্রী অক্র প্রফেসর ডাক্টর মানিক শাহা সাকা হাস্তে হাফং সাকাইনা নিবাগীন বাক সাকতারী দাস্তেবতই কসপার স্পেশালিটি হাসপাতাল সামতি সানের সাকারজাকা তিনি আগরতল সুকান্ত একাডেমিও আইএমএ ত্রিপুরা বেদেক জুগা লেজাক অল ত্রিপুরা মেডিকেল কনফারেন্স নিয়ে চেংমানী পান্ডা কনাক মন্ত্রী অক্রা অকন্ন ন শাখা। ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন বাই নাইকলজাগ সদর উমরজি বা বিশ্বনি ক্রিকেট পাতাই লাইমং তিনি ক ক ক ক ক ক ক ক কাইব্রী থাইমুং অংকা নরসিংঘর পঞ্চায়ত থকালও পলোস্টার ক্লাব সি নি উইকট বাই পাদাট কচিং সেটার নেপকু থকালও এগিয়ে চল সংগঠক রানো এনএসআর সি সি বাত তংখালও মুরা কোচিং সেন্টার সিনে উইকেট ও মডার্ন ক্রিকেট একাডেমি তৈ আম্বেদকর তংখলাব এডি নগর কোচিং সেন্টার দ উইকেট বাই দশমীঘাট কোচিং সেন্টার ন মেচেন খাওয়া টিভানী গৌতমা নবতদীানক মগ সাজা খানা নোখা কচাং টংগানু ফুঙ্গিৎলাই খাটমারী শাকা ও নীজি স্নি ডিগ্রী তৈ খামো চিসা ডিগ্রী সেলশিয়াসসানাগিবো টংগানে তিন সালনি শাখানী তুংমি টংখা নীজি স্নি ডিগ্রী সেলছিসে খামানমারী টংকা চ দশমিক নই ডিগ্রি সেলছিয়াসস কুরসাইমানু তাক্াইনি কাম উলনি কুকমা সাল তিন কগ্র ককমা অরণ পায়ক্যা